আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এই, ওনাকে একজন মঞ্চে নিয়ে এসো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমার দিদার কবে পাব গো? ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমার দিদার কবে পাব গো? একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি যাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমার দিদার কবে পাব গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমার দিদার কবে পাব গো? এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। তোমার রওজা সোনার মদিনা, একবার আমায় ডেকে নাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমার দিদার কবে পাব গো? শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেউ নেই যে আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।